জমি নিয়ে আমার যে মামলা চলমান রয়েছে সেই মামলাটি কি আমি নতুন ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশের আন্ডারে যে আদালত রয়েছে সেই আদালতে অল্প কিছু দিনের মধ্যে কি মামলাটা সমাপ্তি ঘটাতে পারি? এই প্রশ্নটি কিন্তু অনেকের মনেই বিদ্যমান। আসলে নতুন যে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশ রয়েছে, এই আইনে কিন্তু স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে যে দখল উদ্ধারের মামলার ক্ষেত্রে যখন এই আইনের আন্ডারে কোনো ব্যক্তি মামলা করবে তখন অন্য কোনো আদালতে যদি দখল উদ্ধারের মামলা বিদ্যমান থাকে তাহলে সেই আদালতের আদালত যদি চায় তাহলে সেই আদালত কিন্তু ওই মামলাটা নতুন ভূমি আইনের আন্ডারে ট্রান্সফার করতে পারবে, অথবা যদি ওই মামলার বাদী বা বিবাদী চায় তাহলেও কিন্তু ওই মামলাটা নতুন ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশের আন্ডারে পরিচালনা করার জন্য আবেদন করতে পারবে। সেক্ষেত্রে কিন্তু নতুন আইনে মামলাটা পরিচালিত হবে। তার মানে এখানে শুধুমাত্র দখল উদ্ধারের মামলার ক্ষেত্রে কিন্তু এই নতুন ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশ কার্যকর। এখানে অন্য কোনো আইনের অন্য কোনো মামলার ক্ষেত্রে কিন্তু এই নতুন আইনটা প্রযোজ্য হবে না। সুতরাং আপনারা যারা অধীর আগ্রহ নিয়ে বসে আছেন যে নতুন ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশ আস তেইশ এই আইনটার বিধি পাশ হলেই আপনাদের মামলাটা ওই আইনের আন্ডারে চালাবেন, অল্প তিন মাস ছয় মাস এক বছরের মধ্যে মামলাটা শেষ করবেন, তারা কিন্তু নিরাশ হতে যাচ্ছেন। কারণ শুধুমাত্র দখল পুনরুদ্ধারের মামলার ক্ষেত্রেই কিন্তু আপনাদের মামলাটা ট্রান্সফার হয়ে বা বদলি হয়ে এই আইনের আন্ডারে পরিচালিত হওয়া সম্ভব। তাছাড়া অন্য কোনো মামলার ক্ষেত্রে কিন্তু এই বিষয়টা একদমই সম্ভব না। আপনারা যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী। ধন্যবাদ।